দেবদত্তর ঘুম ভাঙতেই শুনল মা, বাবা, কাকা, কাকিমারা কী সব নিয়ে খুব জোর আলোচনা জুড়েছেন। দেবদত্ত আবার পাশবালিশ জড়িয়ে চোখ বুজল। আজ রবিবার, আহ কি মজা! অফিসে যাওয়ার তাড়া নেই। জলখাবারে লুচি, সাদা সাদা আলুর তরকারি, তারপর বন্ধুদের সাথে গল্প, মাঝে মাঝে চা, দুপুরে মাংস ভাত। আজ একটু পরে সুস্মিত আর প্রীতম আসবে। বাইরের ঘরে চা খেতে খেতে জোর গল্প হবে। কাল রতু বলছিল সুস্মিত নাকি আবার মুনের সাথে প্রেম করছে। ব্যাপারটা শুনতে হবে ওর মুখ থেকে। মা আর কাকিমা ঘরে ঢুকলেন। কাকিমার মুখে হাসি, মা গম্ভীর। দেবদত্ত উঠে বসল খাটে। মা গম্ভীর মুখে বললেন, দেব, যা বলি মন দিয়ে শোন, আজ বিকেলে কোথাও বেরোবি না। দেবদত্ত বলল, কেন? আজ তো আমাদের সিনেমা দেখার প্ল্যান আছে। মা মুখ আরও গম্ভীর করতে গিয়ে হেসে ফেললেন। তারপর বললেন, আরে আজ বিকেলে তোকে দেখতে আসছে নিউটাউন থেকে। দেবদত্ত চমকে উঠে বলল, মানে? আমাকে দেখতে আসছে মানে? আমি দ্রষ্টব্য হয়ে গেছি? কাকিমা এবার হাসতে হাসতে বললেন, আরে পাত্রী তোকে নিজে দেখতে আসছে, কত ভালো বল, তোকে আর কষ্ট করে মেয়ে দেখতে যেতে হবে না। দেবদত্ত ভয়ঙ্কর রেগে খাট থেকে লাফিয়ে নেমে বলল, কি বলছো তোমরা? আমি একদম রাজি নই, এ তো আমার অসম্মান। আমাকে দেখে কেউ পছন্দ করবে অথবা করবে না, এসব কি? দেবদত্তর মা এবার বললেন, ওই যে তোর বাবা উকি দিয়ে দেখছেন, ওনাকে জিজ্ঞেস কর। উনি এবং ওনার বাড়ির লোকজন আমাকে কতবার দেখতে গিয়েছিলেন। দেবদত্তর বাবা হাসি মুখে ঘরে ঢুকে বললেন, সে তোমাকে আমাদের খুব পছন্দ হয়েছিল বলেই না আমরা সবাই খালি দেখতে যেতাম। কি বল নিখিল? দেবদত্তর কাকা নিখিল ঘরের দরজায় থমকে দাঁড়িয়ে বলল, হ্যাঁ তো, ঠিকই তো, আমার তো এত পছন্দ হয়েছিল তোমাকে, আমিই তো তিনবার গেছিলাম দেখতে। তোমার মনে আছে দাদা, আমি একদম বৌদির পাশে গিয়ে বসে বৌদি বৌদি বলে ডাকছিলাম, আর বৌদি কি লজ্জাই না পাচ্ছিল তখন। আচ্ছা বৌদি, তখন তুমি খুব লাজুক ছিলে তাই না? এখন আর তেমন লজ্জা পাও না তো? দেবদত্তর বাবা দুঃখী মুখ করে বলে ওঠেন, ঠিকই বলেছিস তুই, এখন তো একটু লাজুক হলে পারো দেবুর মা। দেবদত্তর মা রেগে উঠে বলেন, কি বলতে চাইছো তোমরা? এখন আমি নির্লজ্জ হয়ে গেছি? দেবদত্তর বাবা বললেন, তা বলছি না, তখন কেমন লাজুক চোখে আমাকে দেখতে, এখন আর। দেবদত্ত অবাক হয়ে ওদের কথা শুনছিল। এখন চিৎকার করে বলল, তোমরা মাকে এতবার দেখতে গেছো বলে আমাকে তার ঋণ শোধ করতে হবে? কোথাকার এক অচেনা মেয়ে আজ আমাকে দেখতে আসবে?
দেবদত্তর বাবা বললেন, আহা, এমন করে বলিস না দেবু, একা মেয়ে তো আর আসবে না, সঙ্গে মেয়ের মা বাবাও থাকবেন। আর এই মেয়ে রীতিমতো শিক্ষিতা, তোর যেমন পছন্দ, কী সব নিয়ে রিসার্চ করছে যেন। তাছাড়া অচেনা মেয়ে কি করে হলো? ও তো আমার বন্ধু ভেঁপুর শালার মেয়ে, ওরা এতদিন দুর্গাপুরে থাকতো, এখন তো নিউ টাউনে ফ্ল্যাট কিনেছে। অনেক দিন ধরেই কথা হচ্ছিল। আজ সকালে ভেঁপুর শালা ফোন করে বলল ওরা আজই আসছে ছেলে দেখতে। ওদের বাড়িতে নাকি মেয়ে দেখতে যাওয়ার রেওয়াজ নেই। একবার নাকি ওদের কোন এক পিসিকে দেখতে এসে পাত্রের দাদু রাজভোগ খেতে খেতে হার্ট ফেল করেন। এই দুঃখজনক ঘটনার পর ওরা ওদের বাড়িতে মেয়ে দেখতে যাওয়ার ব্যাপারটাই বন্ধ করে দেয়। ওরাই ছেলে দেখতে যায়। এতদিন পাত্রী টাত্রীরা সঙ্গে যেত না, কিন্তু এই মেয়ে নাকি ধরে বসেছে পাত্র দেখতে আসবে। এখনকার মেয়ে, মা বাবা না বলতে পারেনি। দেবদত্ত রাগে গড়গড় করতে করতে বলল, এমন মেয়েকে আমাকে বিয়ে করতে বলছো যে কিনা ছেলে দেখতে আসে লোকের বাড়ি? আর আমার বন্ধুরা এসব শুনলে কি বলবে? তারা হাসাহাসি করবে না? কাকা নিখিল বললেন, তুই বন্ধুদের সঙ্গে আলোচনা কর না, তারা কি বলে শোন। দেবদত্তর কাকিমা মুখে আঁচল চেপে বললেন, যদি আবার ওনারা গান টান শুনতে চান, একটা গান তুই রেডি করে রাখ দেব। এই মেঘলা দিনে একলা ওটাই ভালো হবে। দেবদত্ত পারলে চোখ দিয়ে ভস্ম করে ফেলে কাকিমাকে। সুস্মিত আর প্রীতম এসে সব শুনে টুনে বলল, এ তো দারুণ খবর রে। প্রীতম বলল, কি স্মার্ট মেয়ে রে, তুই সেদিনই বললি যে তুই স্মার্ট মেয়ে ছাড়া বিয়ে করবি না। ভগবান তোর কপালে ঠিক স্মার্ট মেয়ে জুটিয়ে দিলেন। ভগবান করুণাময়। কিন্তু আমার বিয়ের কথা তো কেউ বলেই না বাড়িতে। দিদির বিয়ের কথা নিয়েই সব ব্যস্ত, ভালো লাগে না বুঝলি। জানিস, একদিন সব ছেড়ে ছুড়ে বেরিয়ে যাব। সুস্মিত হেসে গড়িয়ে পড়ে বলল, বিয়ে করার জন্য সংসার ত্যাগী হবি? এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল। এখন এদিকটা দেখি, পরে তোর বিষয়টা নিয়ে ভাবা যাবে। আচ্ছা শোন দেবু, তুই চিন্তা করিস না, আমরা ঠিক টাইমে এসে যাব তোকে সাপোর্ট দেওয়ার জন্যে। কাকিমা চা দিতে এসে বললেন, খবরদার না, তোমরা দেবুর ধারে কাছে থাকবে না, অন্য ঘরে বসে থাকবে। ওরা নিজেরা দেখাদেখি করে নিক, তারপর না হয় দেখা যাবে। প্রীতম বলল, তা দেবু, তুই আজ বিকেলে কি পরবি? পাজামা পাঞ্জাবি হলে ভালো হয়। তোর ওই হলুদ রঙের একটা পাঞ্জাবি আছে না, ওটা পরলে তোকে বেশ মানায় কিন্তু। দেবদত্ত রাগে গড়গড় করতে করতে বলল, দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি। আমাকে নিয়ে মজা হচ্ছে না? উফ, এমন দিন দেখতে হবে কোনোদিন ভাবিনি। সুস্মিত বলল, কিন্তু ব্যাপারটা কত রোম্যান্টিক বলতো। একটা মেয়ে তোর জন্যে শুধুমাত্র তোকে দেখবে বলে সেই সুদূর নিউটাউন থেকে এই নাগের বাজারে আসছে। এই কি নাম রে?
দেবদত্ত চুপ করে রইল। কাকিমা দাঁড়িয়ে ওদের কথা শুনছিলেন। এবার বললেন, ঈশ্বরী। প্রীতম লাফিয়ে উঠে বলল, সর্বনাশ, ঈশ্বরী মানে মেয়ে ভগবান, খুব রাগী হবে কিন্তু। এই তোকে বলে দিলাম দেবু, চোখে চশমা আছে শিওর। দেখবি কাঁধে ঢাউস ব্যাগ নিয়ে আসবে, ওতে চক, ডাস্টার, বই সব থাকবে, একটা পোর্টেবল লাঠিও থাকতে পারে। তোকে কিন্তু পড়া ধরতে পারে। তোর নামতা টামতা মনে আছে তো দেবু? পিতা পুত্রের বয়সের অঙ্ক আর চৌবাচ্চার কল দিয়ে জল বেরোনোর অঙ্কগুলো একটু প্র্যাকটিস করে নে। কুজ্ঝটিকা, স্বর্ণবতী এই বানানগুলো একটু দেখে নেওয়া দরকার। দেবদত্ত চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, তোরা আমার বন্ধু থাকার অধিকার হারালি, এই মুহূর্ত থেকে তোরা আমার ত্যায্য বন্ধু। কাকিমা হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেলেন। একটু পরেই দেবদত্তর মা ঘরে ঢুকে বললেন, কি শুরু করলি দেবু? তোকে দেখতে আসছে বলে তাদের পছন্দ অপছন্দের উপর সব নির্ভর করবে নাকি? তোর পছন্দ না হলে বিয়ে করবি না, মিটে গেল সব। আর মেয়ে আসছে তো কি একদম মহাভারত অশুদ্ধ হলো। দেবদত্ত মাথা গোঁজ করে বলে, আমি তো একে বিয়ে করবই না। দেবদত্তের মা বললেন, করিস না বিয়ে, কিন্তু ওনাদের সামনে যেন কোনো রকম অভদ্র আচরণ না করা হয়। আর শোন, সুস্মিত আর প্রীতম, তোরা এখানেই খেয়ে নে, বাড়িতে ফোন করে বলে দে আকাশে মেঘ করছে। সুস্মিত আর প্রীতম ব্যস্ত হয়ে বলল, না না কাকিমা, অন্যদিন হবে, এখন বাড়ি যাই, বিকেলে ঠিক এসে যাব। দুপুরে খেতে বসে মাংস দিয়ে ভাত মেখে খেতে খেতে মনের মধ্যে একটু বল পাচ্ছিল দেবদত্ত। মা, বাবা, কাকা, কাকিমা ফিশ ফ্রাইয়ের সাথে কি মিষ্টি আনা হবে বিকেলে সেই আলোচনা জুড়েছেন। মা একবার বলেছিলেন রাজভোগ। কাকিমা নানা করে উঠে বললেন, রাজভোগের কথা মনে নেই? সেই দাদুর কথা ভুলে গেলে? বাবা বললেন, চমচম আর সন্দেশই ঠিক হবে। দেবদত্তর কাকা মাংসের হাড় চিবোতে চিবোতে বললেন, মেয়েটা মনে হয় রাগী হবে। দেবদত্ত ভাবছে, যতই রাগী মেয়ে হোক না কেন তার কাছে ওসব চালাকি চলবে না, দেখিয়ে দেবে মজা, সেও কম যায় না। কলেজে কত মেয়ের হার্টথ্রব ছিল সে। এখনও অফিস যাওয়ার সময় হলুদ বাড়ির জানলা দিয়ে দুটো মেয়ে ওকে ঝুঁকে দেখে। ও যেই বাড়িটা ছেড়ে এগিয়ে যায়, মেয়ে দুটোর হাসির শব্দ কানে আসে, ও নিজেও তখন হেসে ফেলে। সেটা ভেবে এখন ওর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। দুপুরে একটু চোখে ঘুম এসে গেছিল। এক প্রচণ্ড রাগী কপাল কুঁচকে থাকা মেয়ের মুখ। সামনে মাথা নিচু করে দেবদত্ত বসে। পানের ডিবে থেকে একসঙ্গে দুটো পান নিয়ে হাঁ করে মুখে পুড়ে ওই মেয়ে বলল, হাইট কত?
দেবদত্ত ঘুম ভেঙে ধড়মড় করে উঠে বসল। বাপ রে, এটা স্বপ্ন ছিল? ঘড়ির দিকে তাকিয়ে দেখল সবে 3:45 বাজে। আর এখন ঘুম আসবে না, একটু বাইরে থেকে ঘুরে এলে কেমন হয়? সামনের পার্কটায় এই সময় বেশ ছায়া থাকে, প্রচুর গাছ ওখানে, ফুটবল খেলাও হয়। একটা বেঞ্চে বসে একটু খেলা দেখলে মনটাকেও বেশ তৈরি করে নেওয়া যাবে। মনের মধ্যে একটা কঠিন ভাব আনতে হবে। প্যান্ট শার্ট পরে রেডি হয়ে নিল দেবদত্ত। না না, ওসব পাজামা পাঞ্জাবি সে পরতে পারবে না। প্যান্ট শার্ট পরেই সে মেয়ে দেখবে বা মেয়ে তাকে দেখবে, ওই একই হলো। মনে মনে হেসে দেবদত্ত যখন দরজার দিকে এগিয়ে যাচ্ছে, আচমকা কলিং বেল বেজে উঠল। এই অসময় কে এলো? দেখা যাক কার আগমন হলো। দেবদত্ত দরজা খুলে ফেলল, আর ঠিক তখনই তোমায় দেখে থমকে গেল সময় আমার, তোমায় দেখে ছায়া ছায়া ওই পাতাবাহার। এক অপরূপা তাদের দরজার সামনে দাঁড়িয়ে আলতো গলায় জিজ্ঞেস করল, এটা কি 3-এর 5? দেবদত্ত কোনো রকমে বলতে পারল, হ্যাঁ। সেই অপরূপা দরজা থেকে সরে গিয়ে কাদের বলল, হ্যাঁ এই বাড়ি। দেবদত্ত উঁকি দিয়ে দেখল একটা সাদা রঙের গাড়ি, তাতে কারা যেন বসে আছেন। গাড়ি থেকে ভীষণ ব্যস্ত হয়ে এক ভদ্রলোক ও ভদ্রমহিলা নেমে পড়লেন। ভদ্রলোক এগিয়ে এসে বললেন, নমস্কার, আমরা নিউ টাউন থেকে আসছি। দেবদত্ত ভীষণ স্মার্টভাবে বলল, আসুন আসুন, ভেতরে এসে বসুন। তিনজনে ঘরের ভেতর ঢুকে সোফায় বসল। আর সেই অপরূপা, যার নাম ঈশ্বরী, সে নিষ্পলকে তাকিয়ে রইল দেবদত্তের দিকে। এ কি বিড়ম্বনা, কেমন একটা লজ্জার মতো অনুভূতি হচ্ছে যেন। দেবদত্ত চোখ বুজবে নাকি হাত দিয়ে মুখ ঢাকবে? বুকের ভেতরটা উথাল পাথাল করছে কেমন। এমন দিন তো কখনো আসেনি তার জীবনে। উঠে গিয়ে যে মা বাবা কাকা কাকিমাদের ডাকবে সে কথাই ভুলে গেল। ভদ্রলোক জিজ্ঞেস করলেন, তা বাবা জীবনের নামটা? দেবদত্ত বাবা জীবন তাকেই বলা হচ্ছে এটা একটু বুঝে নিয়ে ভদ্রলোকের দিকে তাকিয়ে বলল, দেবদত্ত চক্রবর্তী। ইতিমধ্যে দেবদত্তের বাবা লুঙ্গি পরে খালি গায়ে ঘরে প্রবেশ করতে করতে কে কলিং বেল বলেই থমকে গেছেন। তারপর ওনাদের দেখে, আরে আপনারা এত তাড়াতাড়ি এসে গেছেন, এই সব বলা শুরু করেছেন। আগত ভদ্রলোক একটু ঘড়ির দিকে তাকিয়ে একটু অপ্রস্তুত হয়ে বললেন, এ হে হে, একটু বেশি তাড়াতাড়ি এসে গেছি আমরা। আসলে আকাশে মেঘ দেখে ঈশ্বরী বলল, চলো বাবা বেরিয়ে পড়ি, এরপর জোরে বৃষ্টি নামলে রাস্তায় জল জমে যাবে।
দেবদত্তের বাবা তখন, খুব ভালো করেছেন, বেশ ভালোই তো হলো আগে এসে, অনেক গল্প করা যাবে। তা এই বুঝি আমাদের মা জননী, বেশ লক্ষ্মী প্রতিমার মতো দেখতে। তারপর মনে হয় নিজের খালিগার কথা খেয়াল হতে, কই গো কোথায় গেলে সব, বলতে বলতে ভেতরে ঢুকে গেলেন। দেবদত্ত কি বলবে কথা খুঁজে না পেয়ে ঈশ্বরীর হালকা বেগুনি রঙের শাড়ির মধ্যে বড় ফুলটার দিকে তাকিয়ে অন্যমনস্কভাবে বলল, বাড়ি খুঁজে পেতে আপনাদের অসুবিধে হয়েছে নিশ্চয়ই। আসলে আমাদের বাড়িটা একদম গলির মধ্যে। এর মধ্যে দেবদত্তের মা কাকিমা সব ঘরে ঢুকে পড়েছেন। বোঝাই যাচ্ছে সব জেগেই ছিল, সাজগোজ করে সব এলেন। দেবদত্তর কাকা পাজামা পাঞ্জাবি পরে এমন লাজুক লাজুক মুখ করে ঘরে ঢুকলেন যেন তাকেই দেখতে এসেছেন সব। দেবদত্তর হাসি পাচ্ছিল, মুখে পাউডার মেখে এসেছেন নির্ঘাত। দেবদত্তর মা ঈশ্বরের পাশে বসলেন। ঈশ্বরীর পিঠে স্নেহের হাত রেখে বললেন, কি আমার ছেলেকে পছন্দ হয়েছে? ঈশ্বরী যে মেয়ের নাম, সে মৃদু হেসে বলল, কোনো মানুষকে পছন্দ করার কি আমার অধিকার আছে? দেবদত্তর মা হেসে বললেন, তুমি নিজেই তো আমার ছেলেকে দেখতে এলে, তাই জানতে চাইলাম। ঈশ্বরী বলল, আমি পড়াশুনো নিয়ে নিজের জগতে ছিলাম, হঠাৎ শুনলাম আমার বিয়ের কথা হচ্ছে। এই প্রথম বই খাতা বন্ধ করে ভাবলাম একটা গোটা দিন, একটু ভয় ভয়ও লাগছিল। তারপর ভাবলাম নিজেই মা বাবার সঙ্গে গিয়ে দেখি না। দেবদত্তের মা হেসে বললেন, খুব ভালো করেছ। তা আমার ছেলেকে কেমন লাগলো শুনি? ঈশ্বরী দেবদত্তের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, স্বপ্নের মতো ভালো। সবাই হেসে উঠল। দেবদত্ত জানলার দিকে তাকিয়ে ভাবল, সত্যি সবকিছু স্বপ্নের মতো ভালো। দেবদত্তর কাকা মাঝখান থেকে বলে উঠলেন, তাহলে কাটলেট রাজভোগ? না না, রাজভোগ নয়, চমচম নিয়ে আসি। দেবদত্তর কাকিমা অপ্রস্তুত গলায় বললেন, দেব, তুই তো খুব ভালো গান করিস, গান শুনিয়ে দে একটা। বাইরে ঝমঝম করে বৃষ্টি নেমেছে। দেবদত্ত সেদিকে তাকিয়ে গান ধরল, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো।